তো আপনারা দেখতে পারলেন দুই মেশিনের কাটিং ভিডিও করে আপনাদের দেখালাম। তা যারা ভালো কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তা দুই বেলেটের দুটো মেশিন আমরা সেফটি যুক্ত আর সেফটি ছাড়া ডেলিভারি দিচ্ছি। দুটো মেশিনের কাটিং কোয়ালিটি আপনার কোনো ছোটো বড় নেই, আপনারা এগুলো দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন। আর এই মেশিন দুটো কোন কোন জেলায় দিচ্ছি আপনাদের টোটাল তাদের নাম্বার দেওয়া থাকবে, আর বিস্তারিত তাদের কাছ থেকে শুনে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। তাই এই মেশিন দুটো আমরা কোন কোন জেলায় দেবো আর ভাইদের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটা পটিয়া দিচ্ছি আপনার চট্টগ্রাম জেলা। তা এই ভাইয়ের নাম্বার দিয়ে আছে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বললে আমাদের মেশিন কতটুকু কোয়ালিটি সম্পন্ন আপনারা তার মুখ থেকেই শুনতে পারবেন। এই মেশিনটা ছাব্বিশ ইঞ্চি চাকা গরু মার্কা মেশিন। আমাদের এই ট্রেটা বিশ ইঞ্চি দেওয়া আছে, এর কারণে আপনার নেপিয়ার ঘাস টাস আপনার কাটতে সমস্যা হবে না, এলোমেলো খড়ও কাটতে সমস্যা হবে না। আর এই মেশিনটা সেম কোয়ালিটির মেশিন, আপনার এটা সেফটিযুক্ত একই মেশিন, সেফটিযুক্ত সেফটি ছাড়া দুই কোয়ালিটির মেশিনই। এটা হলো আম আমতলি আপনার বরগুনা যাবে। তা বরগুনা ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই ইনশাল্লাহ আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন আর আমাদের কাছ থেকে মেশিনগুলো নেন, অবশ্যই তারা আমাদের মেশিনের কোয়ালিটি এবং আমাদের কথা কাজে কতটুকু মিল আছে তাদের তারাই জানে। তাই ইনশাল্লাহ আপনারা অবশ্যই ইনাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আমাদের আমাদের ব্যানারে দুটো নাম্বার দেওয়া আছে, রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের ঠিকানা যশোর মুরলী মসিং স্কুলের অপোজিটে। তা এই আমাদের কাছে অনেকে দাম জিজ্ঞেস করেন যে ভাই এই মেশিনটার দাম কত বা এই মেশিনটার দাম কত। আপনারা যদি হে হেভি কোয়ালিটির সেফটিযুক্ত মেশিনটা নিতে চান, এটা হলো আপনার একশো তো প্লেট দিয়ে হপার বানানো আছে, নষ্ট হবে না কোনো সময়, বুঝেছেন? তা যারা আপনারা এই মেশিনটা সেফটিযুক্ত নিতে চান, এই মেশিনটা আমরা বত্রিশ হাজার টাকায় বিক্রয় করে থাকতেছি দুই হর্স পাওয়ার মোটর দিয়ে। আর এই মেশিনটা আপনার আঠাশ হাজার টাকায় আমরা দুই হর্স পাওয়ার মোটর দিয়ে বিক্রয় করে থাকি। তা ইনশাল্লাহ আমাদের মেশিন ও মেশিনের কোয়ালিটি হিসেবে আমরা দাম নির্ধারিত করে থাকি। এর চেয়ে নর্মাল মেশিনও আমাদের কাছে আছে। তা আপনারা খামারের জন্য সবসময় ভালো কোয়ালিটির মেশিনগুলো নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ভোগান্তি ছাড়া আপনারা চালাতে পারেন। সেই হিসেব কিতাব করে রাশেদ ইঞ্জিনিয়ারিং সবসময় মেশিনগুলো তৈরি করে থাকে। তা আমাদের জন্য দোয়া।